হুম হুম ও অনেকটা হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ শুক্রবার, এখন বাজে বিকাল 5:30। আমি আর রায়বাবু রোজকার মতো আজকেও বেরিয়ে পড়েছি বিকালবেলা হাঁটতে। আজকে সারা দুপুর ধরে শুধু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তবে কিছুক্ষণ আগে বৃষ্টিটা থেমেছে আর পুরো আকাশ পরিষ্কার হয়ে গেছে, রোদ্দুরও বেরিয়েছে। সেই জন্য আমরা দুজনে আজকে মাঠের দিকেও হাঁটতে বেরোলাম। হাঁটতে এসে দেখি মাঠে অনেক জল জমেছে, আর এই যে দেখতে পাচ্ছেন মাঠগুলো, এইগুলো চাষ দেওয়া হয়েছে। আর যথারীতি আমরা যে জায়গায় এসে বসি সেই জায়গাতেই বসেছি। আর যখন এসেছি দেখলাম এই বসার চাতালটা না প্রচুর বৃষ্টি হয়েছে। রায়বাবু সেগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে। তারপরে রায়বাবুর যে জলের ব্যাগ নিয়ে আসা হয় সেই ব্যাগটা দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপরে আমরা দুজনে বসে আছি। এখানে অনেক মানুষ ছিল, তবে ওরা একটু সরে গেছে অন্য জায়গায়, যেহেতু বৃষ্টি হচ্ছিল এখানটা ভিজে ভিজে বলে। তবে আছে সবাই। আর আমাকে ওই যে দেখাচ্ছে রায়বাবু, ওটা হচ্ছে শাল গাছের ফুল। কি সুন্দর দেখতে, তাই না? কত সুন্দর লাগছে, পুরো সাদা হয়ে আছে। আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, তবে আমরা সামনে থেকে দেখছি তো এত সুন্দর দেখতে যে পুরো মন ভরে যাচ্ছে। আর এই প্রকৃতির সবুজ সাদা কত সুন্দর লাগে। অনেকেই তো শহরে থাকে, তারা কিন্তু এই রকম প্রকৃতিকে মন ভরে দেখতে পায় না। আমরা প্রতিদিনই মন ভরে আকাশ বাতাস দেখতে পাই। দেখুন এই যে গাছে গাছে না কত পাখি কিচিরমিচির করছে, তবে আমরা এটা দিতে পারছি না, কারণ এখানে না মাইকে গান বাজছে, যার জন্য পাখির এই কিচিরমিচিরটা আপনাদেরকে শেয়ার করতে পারলাম না। আমরা এখানে বসে আছি, আমাদের কি ভালো লাগছে। আর আকাশটা দেখুন কত সুন্দর সাদা আর আকাশি হয়ে আছে। আর দেখুন এই দূরে বৃষ্টির পর এক রামধনু উঠেছে, রামধনুটাও দেখতে কত সুন্দর লাগছে। পুরো আকাশ ছেয়ে আছে এই রঙাতে। আর এত জোরে জোরে হাওয়া দিচ্ছে যে অনেক দিন পরে এইরকম ঠান্ডাটা ভালো লাগছে। এত সুন্দর ঠান্ডা যে শরীরকে পুরো জড়িয়ে দিয়ে যায়। প্রকৃতির এমন একটা আশ্চর্য জিনিস, যতই বাড়িতে ফ্যান এসি লাগাও না কেন, প্রকৃতির একটা ঠান্ডা হাওয়া যদি বইয়ে দেয়, গোটা শরীরকে ঠান্ডা করে দেয়।
আর ওইদিকে দেখুন আকাশটা কত ভালো লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ। এই বর্ষাকালে প্রকৃতিকে দেখতে অন্যান্য ঋতুর থেকে ভালো লাগে। আর এই দেখুন আবারও আপনাদেরকে দেখাই কত সুন্দর। আর এই আমাদের সেই নিম গাছ। আর এই যে দূরে মাঠে বৃষ্টি থামতেই বাচ্চাগুলো খেলতে এসেছে। ওরা তো এখানে ক্রিকেটও খেলে, ফুটবল খেলে। যেহেতু আজকে খুব ভিজে ভিজে বেশি বাচ্চা আসেনি, আমরা এসেছি আর কিছু ভদ্রলোক ওখানে বসে গল্প করছে। আবারও আপনাদেরকে এই রামধনুটা দেখাচ্ছি, কত ভালো লাগছে তাই না? আমরাও একটা সময় শহরে ছিলাম, আমাদের হাঁপিয়ে উঠছিলাম এরকম শুধু বাড়ি ঘর বাস ট্রেন দেখতে দেখতে। আমরা জন্ম থেকে সবুজ দেখে অভ্যস্ত, আমাদের শহর খুব একটা ভালো লাগে না। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই চাষ দেয়া হয়েছে, আবারও এতে আবার চাষ দিতে হবে, তারপরে ধান রুইতে হবে। আর ওই দূরে বীজ বোনা হয়েছে, এইগুলোকেই তুলে এই মাটিতে চারা রোপণ করা হবে। এরপরে চলুন আমরাও বাড়ির দিকে যাব, সন্ধে সন্ধে হয়ে এসেছে। আর এই দেখুন আকাশটার দিকে কত সুন্দর যেন আগুন জ্বলছে এই অবস্থা। এই যে মাটি কর্ষণ হয়েছে, এটাতে লাগানো হবে বেগুন, পটল, শসা, আরও কত কি। আর এই পশ্চিমের দিকে মেঘটা আবারও জমেছে, দেখতে পাচ্ছেন কীরকম কালো কালো হয়ে আছে। আর এদিকে রায়বাবু অনেকটাই এগিয়ে গেছে আর আমার জন্য অপেক্ষা করছে। আমি বললাম চলো তুমি এগিয়ে চলো, আমি যাচ্ছি। তবে মাঠে ঘুরতে এলে কি হবে কি, এখানে যা পার্থেনিয়ামের গাছ হয়েছে না, এই ফুলের গন্ধে পুরো বিষাক্ত হয়ে যায় শরীরের ভিতরটা, এগুলো কিছুতেই মরতে চায় না। আর এই যে রায়বাবু বলছে দেখো পশ্চিম দিকে মেঘ করেছে, আবারও বৃষ্টি হবে। এই যে রায়বাবু এগিয়ে চলেছে আর বলে বলে যাচ্ছে। সায়ন তো মঙ্গলবারে এসেছিল আর কালকে ও বাড়ি চলে গেছে, আজকে পড়তে গেছে। এই একটু আগে বসে বসে ওখানেই ফোন করা হলো, বলল এসে ফোন করবে। যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে ওর পড়া হয়ে গেলে ও যখন বাড়ি ফিরবে তখনই ওর সঙ্গে আবার কথা হবে। প্রতিদিনই আমাদের এইরকম মাঠে এসে ছেলের সঙ্গে কথা হয়। ও তো স্কুল থেকে 4টের পরে ফেরে, আবার পড়তে চলে যায়, যার জন্য ওর সঙ্গে বেশি সময় কথা বলা যায় না।
ও রাতের দিকেই একটু কথা বলা হয়, আর এই মাঠে এসে একটু কথা বলে নিই। রায়বাবু কখনোই বাড়িতে চুপচাপ বসে থাকে না, কিন্তু এই অসুস্থতা হবার পর বাড়িতেই বসে সময় কাটায়। আর এই বিকালের দিকটা এক ঘন্টা ঘুরতে বেরোনো হয়, আর রায়বাবুর সঙ্গে সঙ্গে আমারও ঘোরা হয়ে যায়, কারণ আমিও খুব একটা বেরোতাম না। রায়বাবুর সঙ্গে এই প্রথম এত সময় আমি কাটাচ্ছি। কোনোদিনই এত সময় রায়বাবু দেয় না, কারণ সময়ই পেত না। এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি আবার মেজদার দোকানে। আমরা ঘুরে টুরে এসে একটু মেজদার দোকানে বসি মিনিট 15। আর এই যে দোকানের সব এখনও গোছানো হয়নি। এই যে রথের মেলা চলছিল, এখনও ভালোভাবে গোছানো হয়নি। দাদা চাউমিন করে এবারে একটু দোকানের ভিতরে বসছে। আর এই যে আমার মেজো যা, ও সারাদিনই এই দোকানের মধ্যেই থাকে। আর দেখুন শুধু কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলোই বেশি দেখা যাচ্ছে। আর এদিকে রয়েছে তোমার চাউমিন, মোগলাই, এগরোল সবই এই বাইরে হচ্ছে, মেজদা বসে। আর এই দেখুন এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড, একেবারে বাড়ির সামনে। এখন তো বাস রথের জন্য যাতায়াত করে না, তবে আর দিন 15 পর থেকে খুব ভালোভাবেই যাতায়াত করবে। আর দেখুন এটাই হচ্ছে সেই রায় কেবিন হোটেল, খুবই পুরানো। আর পুরানো বলেই খদ্দেরটা কিন্তু সব সময়ই থাকে। এই যে জলের বোতল, শশা কচানো, আর সব জিনিসই টাটকা তো পাওয়া যায়, আপনাদেরকে বলেছি। আপনারা যদি কখনো হোটেল খোঁজেন তাহলে এই হোটেলটা একটু দেখতে পারেন। আর দেখুন কত টোটো অটো যাচ্ছে। এখনও কিন্তু এই সামনে জিলিপির দোকান কটা রয়েছে, আরও রয়েছে তোমার কাঁঠাল, তারপরে আছে তোমার আনারস, এগুলো দু সাইডে এখনও বিক্রি হচ্ছে। তার সঙ্গেও রয়েছে ঘুগনি, এগরোল। কিছু কিছু মানুষ এখনও দোকান ছেড়ে যায়নি, তবে এই 2-3 দিনের মধ্যে চলে যাবে। তবে এই হোটেল সারা জীবনই রয়ে যাবে। আমরা দোকানে বসে আছি আর আমার বোন বাড়িতে এসেছে। আর রায়বাবু তো ফোন আনেনি, আমাকে ফোন করেছিল, তবে ফোনে আমি শুনতেই পাইনি। তারপরে আমার দেওরকে ফোন করেছিল, সেও আমাকে ফোন করে বলল যে শেফালি এসেছে, তুমি বাড়ি যাও। এই বলে আমি বাড়ি চলে এলাম। ওর জন্য এগরোল আর মোগলাই আনা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন ভুট্টা, এই ভুট্টাটা এত শক্ত যে আমি কাঁচা কিনে নিয়ে এসেছিলাম। আর এটাকে প্রেশার কুকারে প্রচুর সিটি দিয়ে গিয়েছিলাম যখন আমি হাঁটতে যাই। এই যে আমার নসজ বোন তো চলে গেছে বাড়ি, এবার আমি এটাকে খেতে বসবো। আর এদিকে দেখুন, আমি তো রান্নাঘরের রায়বাবুর মাংস চাপিয়ে দিয়ে এসেছি প্রেসার কুকারে, আর দিদি তৈরি করবে রুটি, কারণ রুটিটা দিদিই তৈরি করে। আর আজকে সায়নের কাকার তরকারি আলাদাভাবে রয়েছে, তাহলে আর আলাদা করে তরকারি করতে হবে না। আর এই যে রাতের বেলা রায়বাবুর জন্য বরাদ্দ হচ্ছে 3টে রুটি, আর আজকে হচ্ছে রায়বাবুর মাংস। ওই 3টে রুটি আর মাংস খান। এই মাংসটা রান্না হয় শুধুমাত্র একটা আলু, 3 পিস মাংস যেটা 100 গ্রাম, আর তার সঙ্গে আজকে দিয়েছি দুটো পটল, কাঁচা লঙ্কা দিয়ে তৈরি হবে। আর তার সঙ্গে দিয়েছি সামান্য পরিমাণে জিরে আর একটুখানি ধনে গুঁড়ো। এটা দিয়ে ফুটিয়ে নিয়েছি বা সেদ্ধ করে নিয়েছি, তবে এতে কোনো ঝাল মশলা আলাদা করে দেওয়া হয়নি, ওই কাঁচা লঙ্কা দিয়েই তৈরি করা হয়েছে। তবে এতে কোনো ঝোল দেবো না, ঝোল দিলে পরে জলের পরিমাণটা কিন্তু কমে যাবে খেতে, কারণ 1.5 লিটারই খেতে হবে জল। তাহলে রায়বাবুকে খেতে দিয়ে দিই। তাহলে চলুন, রায়বাবুকে খাওয়া দাওয়া হয়ে গেলে ওষুধও দিতে হবে। আপনাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আরও কী কী করলে আপনাদের ভালো লাগবে সেটাও একটু কমেন্টে বলবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও subscribe করতে ভুলবেন না। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো।